ঘর সাজাতে কার না ভালো লাগে? তো আপনারা ঘর সাজানোর এখানে অনেক জিনিসই পেয়ে যাবেন যেগুলো আপনারা নিতে পারেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, my family ব্লগে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে আমি নিজের জন্য কিছু চুড়ি বানিয়ে নিলাম। আর চুড়িগুলা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাতে ভুলবেন না। আমার জন্য এবং মরিয়মের জন্য আমি কিছু হাতের চুড়ি বানিয়ে নিলাম। আর এই চুড়িগুলো বানাতে কিন্তু খুবই কষ্ট হয়, আর যখন অনেকে বিক্রি করতে যায় তখন কোনো দাম পায় না। যাই হোক, নিজে শখ করে বানাইছি, কেমন হয়েছে জানাবেন। আর এখানে মরিয়মের জন্য একটা গলার হারও বানাবো। আর ফাইনালি হচ্ছে হারটা বানালাম, সবাই কমেন্টে জানাবেন চুড়ি এবং হার কার কেমন লাগছে। তো আজকে আমরা একটা মেলায় চলে আসলাম। আজকে সন্ধ্যার পরে মেলাতে আসছি, যেহেতু দিনের বেলা অনেক বেশি ভিড় থাকে এই কারণে দিনের বেলা আসি নাই, রাতের বেলা আসছি। এখন দেখি অনেক দোকান কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে, আবার অনেকগুলা দোকান খোলা আছে। যাই হোক, তবে হচ্ছে একটু ভিড় কম আছে। আসলে হচ্ছে ভিড় বেশি হলে হাঁটতে অনেক কষ্ট হয়, বাচ্চাদেরকে নিয়ে তো আসাই যায় না, আর ভালো করে কোনো জিনিস দেখা যায় না। আবার যেহেতু হচ্ছে মেলার মধ্যে অনেক চোর বা চুন্নি যাকে বলে থাকে, যাই হোক, আসলে হচ্ছে সবাই যখন ভিড়ের মধ্যে থাকে তখন মানুষের ব্যাগ বা মোবাইল এগুলো হচ্ছে তারা চুরি করে নিয়ে যায়। আর এই কারণে মেলার মধ্যে হচ্ছে মানে একজন পাহারাদার, উনি সবসময় মাইকিং করে যে টাকার ব্যাগ মোবাইল সাবধান। কিন্তু দেখা গেছে আমরা যখন কোনো কিছু কিনতে যাই তখন হচ্ছে ওটাকে যাচাই বাছাই করতে গেলে এদিক দিয়ে আমাদের ব্যাগ থেকে কখন যে মোবাইল চুরি হয়ে যায়, টাকা চুরি হয়ে যায়, আমরা টেরে পাই না। তো যাই হোক, সবাই মেলাতে আসলে একটু সাবধানে আসবেন। তো এখানে হচ্ছে আজকে মরিয়ম, তারপর আমার এক ভাবি আর আমি মেলাতে আসলাম। তো আজকে দেখি কি কিনা যায়। মরিয়মে তো বলতেছে ওই অনেক কিছু কিনবে, কিন্তু আসলে দেখা যায় যে সবগুলা ভালো আবার অনেকগুলা খারাপ, এরকম না, দেখে শুনে নিতে হবে, ভালো খারাপ দুইটাই থাকবে। তো আমরা হচ্ছে ঘুরে ঘুরে আগে দেখতেছি যে কি নেওয়া যায়। মরিয়ম আবার এখান থেকে একটা টেডি নিতে চাইছিল, আমি বলছি সামনে আরও দোকান আছে ওখান থেকে দেখিয়ে তারপর নিয়ে দিব। আবার এখানে হচ্ছে অনেকগুলো জুতার কালেকশন, তো হচ্ছে আমরা সবগুলার দাম জিজ্ঞেস করতেছি আর দেখতেছি কোনটা ভালো লাগে,
ভালো লাগলে কিনে দিব। তো হচ্ছে আমরা এখানে দোকানে দোকানে ঘুরে দেখতেছি কোন ফুলটা বেশি সুন্দর। আসলে কয়েকটা দোকান বসেছে, তো যে দোকানের ফুলগুলো বেশি সুন্দর হবে ওই দোকান থেকে হচ্ছে আমরা ফুল কিনে নিব। আর এখানে সূর্যমুখী ফুলগুলা, তারপর হচ্ছে গোলাপ ফুলগুলা দেখতে কিন্তু খুবই সুন্দর। অনেক ধরনের ফুল আছে, সাদা, লাল, গোলাপ, সব ধরনের ফুল আপনারা এখানে পেয়ে যাবেন। আর যারা ঘর সাজাতে অনেক বেশি পছন্দ করেন আপনারা চাইলে এখান থেকে অনেক কম দামে ফুলগুলা নিতে পারেন। তো এখানে হচ্ছে একটা ভাইয়া তার দোকানদারি বন্ধ করে মোবাইল হচ্ছে গেমস খেলতেছে। আসলে গেমসের প্রতি ছেলেরা এত বেশি নিয়ে আসক্ত হয়ে যায়, যার কারণে তারা যেখানে সময় পায় সেখানে একটু গেমস খেলে। তো এখানে হচ্ছে বাচ্চাদের অনেকগুলা হচ্ছে শীতের কাপড় চোপড়ও উঠেছে, যেহেতু সামনে শীত চলে আসছে। আর এখানে অনেক আপুরা হচ্ছে ফুল দেখতেছে, আর আমাদের ভাবির একটা ফুল পছন্দ হয়েছে হলুদ কালারের, কিন্তু দাম বেশি চাইতেছে। তো ফুলটার দাম বলতেছে 350 টাকা, ভাবি বলছিল 250 টাকা, কিন্তু লোকটা তাকে দেয় নাই। আর যাদের হচ্ছে আপনারা গোল্ডের জিনিস নাই, আপনারা চাইলে এখান থেকে সিটি গোল্ডের জিনিসগুলো নিতে পারেন, কারণ গোল্ডের বর্তমানে যেই দাম, আমাদের মতো মধ্যবিত্ত পরিবাররা দেখা যায় গোল্ড আর ব্যবহার করতেই পারবে না। তো যাই হোক, এখানে কিন্তু অনেকগুলো জুতা দোকানও আছে, সুন্দর সুন্দর জুতা পেয়ে যাবেন বাচ্চাদের, বড়দের, সবার। আর এক আন্টি হচ্ছে জুতা দেখতে দেখতে বসেই গেল। আবার এখানে হচ্ছে অনেকগুলো স্টিলের বাটি বুটি আছে, যাদের হচ্ছে আপনাদের নতুন বিয়ে হয়েছে, আপনারা চাইলে এখান থেকে হচ্ছে ঘর সাজানো থেকে শুরু যত আসবাবপত্র আছে আপনারা এখান থেকে নিতে পারেন। দুঃখিত, ফার্নিচার পাবেন না, এমনি ঘর সাজানো যেসব জিনিস আছে ওগুলো নিতে পারেন। তো মেলায় ঘুরতে ঘুরতে খিদা লেগে গেছে, এসে দেখি আমাদের ভাবি আমাদের জন্য পিৎজা তৈরি করে রাখছে। তো হচ্ছে এখন আমরা পিৎজা খাবো। ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।